নমস্কার, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত chotogolpo হরিতকি। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পূর্ণিমা রাতে টিউশনি সেরে ফেরার পথে গিরিজা টের পেলেন তাকে কানাওয়ালা ধরেছে। বাঘাযতীন পার্কের পাশ দিয়ে গুটি গুটি হেঁটে জ্যোৎস্না দেখতে দেখতে দিব্যি আসছিলেন। শরৎকালের ফুরফুরে হাওয়া দিচ্ছে, শীত শীত লাগছিল। কোনো বাড়ির বাগান থেকে শিউলি ফুলের গন্ধও ভেসে আসে, সেই সঙ্গে একটা ডাল ফোড়নের গন্ধওয়ালা জায়গাও পার হয়ে এলেন। খিদেটা চাগার দিয়ে উঠল। আবুর মা ওবেলা একটা ফুল মার্ক পাওয়া মোচা ঘন্ট রেঁধে রেখেছে, এবেলাও সেটা দেবে। সেই সঙ্গে ঘানির তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ডাল সেদ্ধ। ভেবে একটু তাড়াহুড়ো করে হাঁটছেন। বাঘাযতীন পার্ক পেরিয়ে দু নম্বর ডাবগ্রামের রাস্তা পেরিয়ে আদিগন্ত জ্যোৎস্নায় এক নম্বর ডাবগ্রামের রাস্তায় নেমে পড়তেই টের পেলেন রাস্তা চিনতে পারছেন না। জ্যোৎস্না রাতে মফস্বলের রাস্তায় ইলেকট্রিক আলো থাকে না, তা না থাক, ফটফটে রাস্তাঘাট সবই দেখা যাচ্ছে, আম গাছ জাম গাছ চেনা যাচ্ছে, কিন্তু কানাওয়ালা ধরলে আর কিছু উপায় থাকে না। দশবার নিজের বাড়ির সদর দিয়ে হেঁটে গেলেও বাড়ি চেনা যায় না। ছেলেবেলা থেকে এই কানাওয়ালা ভূতটা প্রায়ই ধরে এসে গিরিজাকে। একা জুতমতো পেলেই সাপুটে ধরে, খুব নাকাল করে ছেড়ে দেয়। তার ওপর গিরিজার বয়স এই তিয়াত্তর পেরোলো। এ বয়সে অনেক কিছুই ভোঁতা মেরে যায়। মাথার মধ্যে সবসময় একটা ধন্দ ভাব। ডাবগ্রামের এক মাথায় সরকারি গুদাম। পিঁপে যদি আড়াআড়ি করে আধখানা মাটিতে পোঁতা যায় তবে দেখতে যেমন হয়, গুদামের চেহারা অবিকল সেই রকম। লম্বা লম্বা ঘর, টিনের ছাউনি গোল হয়ে নেমে এসেছে। সারি সারি চল্লিশ পঞ্চাশটা গুদাম ঘরের ভিতরে রাস্তাটা ধাঁধা মেরে গেল। কাছে পিঠে লোকজনও দেখা যাচ্ছে না। রাত্রি বাজে দশটা। চারিদিক ঝিম মেরে গেছে। গিরিজা এদিক সেদিক ঘুরলেন, খুব খিদে পেয়েছে, রাস্তা পাচ্ছেন না। গত পনেরো বছর এইসব রাস্তায় ঘুরলেন, তবু পাচ্ছেন না। ছেলেবেলা থেকেই শুনে এসেছেন কানাওয়ালা এক কানা ভূত, যাকে ধরে তাকে চেনা রাস্তায় ঘুরপাক খাওয়ায় আর আবড়ালে বসে হি হি করে হাসে। ভূতেদের যা স্বভাব।
যৌবনকালে গিরিজা যখন বিজ্ঞান পড়তেন তখন বয়োধর্মে আর ভূত ভগবান মানতেন না। এই বুড়ো বয়সে আবার সেই শিশুবেলার ভয়ভীতি ফিরে এসেছে। এখন ভূতও আছে, ভগবানও আছে। গিরিজাপতি তাই কানাওয়ালাকে তাড়ানোর জন্য ডাকেন, রাম রাম, জয় সচিদানন্দ রঘুপতি রামচন্দ্র, রাম হে হরি হে। কোথায় কি, রাস্তাঘাট সব গুলিয়ে গেছে। প্রচণ্ড জ্যোৎস্না প্রায় রোদ্দুরের মতো উজ্জ্বল। রাস্তায় নুড়ি পাথরটা পর্যন্ত ছায়া পড়েছে। গুদাম ঘরগুলোর টিনের ছাউনিতে খটখটাং করে শব্দ হয় মাঝে মাঝে। সে ভূতের ঢিল নয়, তিনি জানেন। সারাদিনে তেতো থাকা টিন রাতের ঠান্ডায় একটু একটু করে সংকুচিত হয়ে আসে, তাই এই শব্দ। জেনেও কিন্তু মন মানে না, চমকে উঠে ভাবেন, ভূতের ঢিল নয় তো বাবা, অ্যাঁ? যে বাড়িতে টিউশন করেন সে বাড়ির কর্তা ভবেশ রায় নিজেকে বুড়ো মানুষ ভাবেন। বয়স কিচ্ছু না, মোটে বাষট্টি। বিরাট অবস্থা। গোটা দুই চা বাগানের মেজর শেয়ার, গোটা ছয়েক লরি, বিধান মার্কেটে ফ্যান্সি দোকান। প্রায়ই এসে মেয়ের পড়ার ঘরে বসে গিরিজার সঙ্গে আড্ডা দেন। কিন্তু গিরিজার সঙ্গে ভবেশের মতের মিল হয় না। ভবেশ বলেন, বুড়ো বয়সে খাওয়া কমানো উচিত। তাই ভবেশ রায় নিজেও কম খান। একটা মধুপর্কের বাটির মাপের এক বাটি ভাত একবেলা, সকাল বিকেল এক চিমটি করে ছানা, রাতে গোনা দুখানা রুটি। এই খেয়েই নাকি খুব শক্ত আছেন ভবেশ। গিরিজার সেটা ভাবতেই কষ্ট হয়, অত কম খেয়ে বাঁচে নাকি লোকে? তার নিজের তো অনন্ত খিদে। একগোছা রুটি আর জলের গেলাস দিয়ে বসিয়ে দিলে এই বয়সে নির্দন্ত মুখে টাউটাউ করে শুধু মাড়িতে চিবিয়ে খেয়ে ফেলেন পলকের মধ্যে। তবে কি গরিবেরই খিদে পায় বেশি? আজ রাতে ভাত হবে। শালবাড়ির দিকে বিঘে চারেক জমি আছে, বর্গায় চাষ করে। সেখান থেকে পরশুদিনই আধমন চাল দিয়ে গেছে ভালো মানুষ বর্গাদার। কদিন রাতে খাওয়াটা বেশ হচ্ছে। ফোটা ভাতের গন্ধ পাচ্ছেন যেন গিরিজা। কিন্তু কোথায় ভাত? কেবল অকাজের জ্যোৎস্না চারিদিকে। অধ্যায় দুই। আবুর কাজ বলতে দুটো, কালী সাধনা আর বকবক। কালী সাধনা অবশ্য তার নিজের খেয়াল খুশি মতোই করে। ঘরের এক জায়গায় দেওয়াল নোনাই খেয়েছে, সেই দাগ ধরা জায়গাটার দিকে চেয়ে সারাদিন একটু কুঁজো হয়ে দাঁড়িয়ে সে রামপ্রসাদী থেকে যাবতীয় শ্যামাসঙ্গীত সম্পূর্ণ বেসুরে গায়।
সাধনার শেষ দিকটায় কালী নামটা আর পুরো উচ্চারণও করতে পারে না, কেবল বলে কা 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 কা। সে স্নান করে না, স্নানের বদলে সে রোজ সকাল বিকেল আধ কলসি করে জল খায়। সেটা নাকি অন্তঃস্নান। দেহের সব ময়লা ওই জলের ঠেলায় ঘামের সঙ্গে বেরিয়ে যায়। তখন গামছা দিয়ে গা মুছলেই স্নান হয়ে গেল। মাথার চুল জটা হয়ে পিছনের দিকে মৌচাকের মতো ঝুলে থাকে। ওদিকে কপালের ওপর দিকটায় টাক পড়ে যাচ্ছে। উকুনের চুলকানিতেও নখের ডগায় চুল উঠে আসে। তা টাকই পড়ুক আর জটাই পড়ুক, আবুকে সুন্দর দেখবার কেউ নেই। বউ তার সঙ্গে থাকে না। বিয়ের পর বারো বছর কষ্টে সৃষ্টে ছিল, তারপর বাপের বাড়ি চলে গেছে। কোথায় একটা চাকরি বাকরি করে। মাস পয়লা আবার আবুর কাছ থেকেও কিছু আদায় করে নিয়ে যায়। আবু পেশকারি করে, সাধুসন্ত মানুষ বলে তার রোজগার বেশি নয়। ইদানিং তাকে হরিতকিতে পেয়েছে। কেরোসিনওয়ালা রামু বাড়ি বাড়ি ঘুরে সাইকেলওয়ালা গাড়িতে কেরোসিন বেচে। রামু বলে তার বয়স নাকি নব্বই। ইয়া স্বাস্থ্য, যুবকদের চেয়েও বেশি শক্তি। আবুর আবার সকলের সঙ্গেই ভাব। সারাদিন বকবক করতে হলে লোক বাছাবাছি চলে না। প্রতিদিনই সে কিছু না কিছু অপরিচিত লোককে আপন করে ফেলে। রামুর সঙ্গে তার ভাব অবশ্য দীর্ঘকালের। দিন সাতেক আগে রামু তাকে কয়েকটা অদ্ভুত জিনিস খেতে দিয়েছিল। কচি কচি হরিতকি বালিতে ভাজা, ভারী ভালো খেতে। ভাজা হরিতকি খেয়ে আবু মোহিত হয়ে গেল। রামু বলে, হাঁড়া খেয়ে এই নব্বই বারিশ উমরে আমার এত তাকাত। কোনো জ্ঞানই ফেলনা নয়। সেই থেকে আবু হরিতকির পিছনে লেগেছে। গত সাত দিন মানুষ হরিতকির জীবন যৌবনদায়িনী ক্ষমতার কথা শুনতে শুনতে পাগল হয়ে গেল। তবু আবুর ক্লান্তি নেই। বিধান মার্কেট আর পুরনো বাজার ঘুরে সে ইতিমধ্যে প্রায় তিন কিলো হরিতকি কিনে ফেলেছে। জামার দু পকেট ভর্তি হরিতকি নিয়ে ঘোরে, যাকে তাকে ধরে ধরে খাওয়ায়। নিজে সব সময় মুখে হরিতকি নিয়ে ঘুরছে। সন্ধ্যাবেলা সে মানিকরামের ডাক্তারখানায় উঠে বসে পড়ল। ডাক্তারখানায় রুগীটুগী আসে না। মানিকরামের ঢের পৈতৃক পয়সা আছে আর ব্রিজ খেলার নেশা, পসার নেই। নিতান্ত দায় না পড়লে কেউ তাকে ডাকে না। বলে, ও তো তাস খেলতে খেলতে ডাক্তারি ভুলে গেছে, তবু ডাক্তারখানা আছে নাম কোবাস্তে। সন্ধ্যের পর সেখানে ব্রিজের আড্ডা বসে। কিছু উটকো লোক সময় কাটাতে আসে, গল্পগাছা হয়। আবু ডাক্তারখানায় ঢুকতেই কিছু লোক খবরের কাগজের পাতা ভাগ করে ডুব দিল।
একজন অন্য ধারে উঠে গেল। চোরের দায়ে ধরা পড়ল বেকার কম্পাউন্ডার সাধন। সে টোকা দিয়ে মশা মেরে টেবিলের ওপর জড়ো করছিল। রোজ সেঞ্চুরি করে। আজও তিরাশিটা হয়েছে এ পর্যন্ত, আর সতেরোটা বাকি। টেবিলের ওপর মরা মশার একটা ছোট স্তূপ তৈরি করেছে। চুরাশি নম্বর মশাটা পান করে কানের কাছ থেকে উড়ে এসে থুতনিতে ধাক্কা খেয়ে বসি বসি করছে। সাধন খুব সাবধানে অনড় হয়ে লক্ষ্য রাখছিল। এমন সময় আবু উঠে এসে ঝপ করে বসেই বলতে শুরু করল, হর্তুকি যা কাণ্ড দেখলাম সাত দিনে, বলার নয়। মশাটা বসল না, উড়ে অন্য ধারে চলে গেল। বিরক্ত হয়ে সাধন বলে, বেশি খেও না আবুদা। আবু অবাক হয়ে বলে, বেশি খাবো না? না, পরে বিপদে পড়বে। আবু রেগে গিয়ে বলে, হর্তুকি তুই জানিসটা কি শুনি? মুনি ঋষিরা একটা করে পাকা হর্তুকি খেয়ে কতকাল বাঁচত জানিস? মুনি ঋষির কথা বাদ দাও না, তারা না হয় একটা করে খেত, কিন্তু তুমি দশ বারোটা করে চালাচ্ছ, শেষে বিপদে পড়ে যাবে। যা জানিস না তা নিয়ে কথা বলবি না। বিরক্ত হয়ে আবু বলে, দাসীর কথা বাসি হলে কাজে লাগবে। সাধন চুরাশি নম্বর মশাটিকে গোড়ালির হাড়ের ওপর খতম করে টেবিলের ওপর রাখল। আর ষোলোটা। আবুর দিকে চেয়ে বলল, বেশি হর্তুকি খেলে শুক্র তারল্য হয়। হ্যাঁ হ্যাঁ করে হেসে ওঠে আবু। মূর্খ বলে কি! তাছাড়া হরিতকিতে ওরকম কিছু হতে পারে এ ভাবাই যায় না। আবু বলে, বুঝলে বাবা, হরিতকি হলো অমৃত। এ রেগুলার খেলে একশো দুশো বছর বেঁচে থাকাটা কোনো কথাই নয়। বাঁচতে বাঁচতে ঘেন্না ধরে যাবে, তখন মরার জন্য আনচান করে উঠবে, কিন্তু মরা কি সহজ? ডাক্তারখানা থেকে নেমে রাস্তায় সে মুদি খগেনকে পেয়ে গেল। খগেন তার রাখা মেয়ে মানুষের বাড়ি যাচ্ছে। অনেকটা পথ তাকে সঙ্গ পেয়ে ভারী আহ্লাদ আবুর। হরিতকির যাবতীয় গুণের কথা কি বলে শেষ করা যায়? এত সস্তা হাতের কাছে জিনিস লোকে তবু গ্রাহ্য করে না। মূর্খ সাধনচন্দ্র কি যে বলে এসব! হ্যাঁ, এক হপ্তা খেয়ে আবুর নিজের পুরনো অম্বলের অসুখ নেই। অম্বলের চাকা পেটময় বেড়াতো, গলে তরল হয়ে গেছে। চোখে ছানির ভাব ছিল, কেটে গেছে। বাহান্ন বছর বয়সে এখন হঠাৎ শক্তির জোয়ার এসেছে গতরে। হঠাৎ আবু খগেনকে বলে, দাঁড়াও। খগেন দাঁড়ায়। রাস্তার পাশে প্রচুর বড় বড় চাঁই পাথর পড়ে আছে, রাস্তা মেরামতের কাজে লাগবে। তারই একটা মাঝারি চাঁই তুলে আবু রাস্তার পাশে মাঠটায় যতদূর সম্ভব ছুঁড়ে দিল। বলল, দেখলে গত সাত দিনে কতটা ক্ষমতা বেড়েছে? খগেন শ্বাস ফেলে বলে, দেখছি। তার দেরি হয়ে যাচ্ছিল। মাঠের ভিতর দিয়ে শর্টকাট করতে নেমে গেল খগেন। একা একা কালীর গান করতে করতে আবু সরকারি গুদামের জঙ্গলে ঢুকে পড়ে। অধ্যায় তিন। এই বয়সে খিদেটা ম্যালেরিয়া জ্বরের মতো হুড়মুড় করে উঠে পড়ে কাঁপুনি তুলে দেয়। এ বয়সে সব বেগই বড় তড়িঘড়ি আসে, সামলানো যায় না। মলমূত্র ত্যাগ একটু দেরি করেছ কি সব কাপড়ে চোপড়ে হয়ে যাবে। খিদেও তাই, উঠল বাই তো কটক যায়। গিরিজার চোখে জল আসে, পেটটা ডেকে ডেকে কত কথা বলছে ভিখিরির মতো। সোজা হয়ে দাঁড়ানো যাচ্ছে না, কোলকুঁজো হয়ে কোনো ক্রমে সেটাকে সামালও দেওয়া যাচ্ছে না। রাস্তাঘাট সব জ্যোৎস্নায় ডুবিয়ে মায়াবী রং করে রেখেছে। তিনটে রাস্তায় তিনবার যাওয়ার চেষ্টা করে গিরিজা একই জায়গায় ঘুরে এলেন। কানাওয়ালা ধরলে এরকমই হওয়ার কথা। চেনা রাস্তায় দশবার ঘুরলেও দিকভ্রম হবে, নিজের বাসার সদর দিয়ে গেলেও চেনা যাবে না। বয়স তিয়াত্তর, এ বয়সেই ভূতেরা এসে ধরে। জয় রাম, জয় রাম, জয় রঘুপতি, গিরিজা বিড়বিড় করতে থাকেন। হঠাৎ করে একটা শব্দ হয়, টিনের চালে কে একটা মস্ত ঢিল মারল। এ টিনের শব্দ বলে ভুল হওয়ার নয়, বাস্তবিক ঢিল। টিনের চাল থেকে ছিটকে সামনের রাস্তায় পড়ে ব্যাঙবাজির খাপড়ার মতো লাফিয়ে গিয়ে ঘাস জঙ্গলে পড়ল। স্পষ্ট দেখা। চোখে এখনও বেশ দেখেন গিরিজা। ঢিলটা পড়তেই তারস্বরে রামরাম করতে করতে একটা গুদাম ঘরের দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে পড়েন। বেহায়া ভূত, বুড়ো মানুষকে নিয়ে এ কি কাণ্ড বাবা! সব জায়গাতেই বুড়ো ধুড়ো দেখলে সকলের রসের ভাঁড়ে তুফান জাগে। রাস্তাঘাটে চ্যাংড়ারা কত পেছুতে লাগে, বাজারের দোকানিরা দাদু দাদু বলে রঙ্গ করে, তো ভূতও বাকি থাকে নাকি? এখন হিম পড়ে বলে ছাতাটা নিয়েই বেরোন। রাতের বেলায় টিউশনি সেরে ছাতা মাথায় ফিরে আসেন তো লোকে পেছুতে লাগে। বৃষ্টি বাদলা বা রোদ না হলে ছাতার মর্ম ওরা বুঝবে কি? বুড়ো হোক, আগে সব ব্যাটা বুড়ো হোক, তখন বুঝবে। ছাতাটা ফেলে এসেছেন ছাত্রীর বাড়িতে। আর একটা ঢিল গদাম করে পড়ল কাছে ফিটেই, কোনো গুদামের চালে। ঢিল নয়, এখন আদলা কিংবা থান ইট ছুঁড়ছে। দু একটা চৌকিদার এখানে ঘোরাফেরা করে রোজ, তাদেরও কাউকে দেখা যাচ্ছে না। জ্যোৎস্না রাতে বোধহয় আহ্লাদ হয়েছে খুব ব্যাটাদের। ছিলিমে দম দিয়ে, নয়তো সিদ্ধি চড়িয়ে কি দিশির চাপান দিয়ে পড়ে আছে।
সরকারি গোয়ালে আর কি ধোঁয়া দেবে? আছেন শুধু রামচন্দ্র, হৃদি স্থিতেন। কিন্তু তবু বুকটা বড় কাঁপছে। খিদেটা পেটের মধ্যে খেঁকি কুকুরের মতো ঘেউ ঘেউ করে ধমকাচ্ছে তাঁকে। ছাতাটা হাতে থাকলে একটু সাহস পেতেন। ভূতপ্রেত যাই হোক, ছাতা লাঠি কিছু হাতে থাকলে যেন একটু জোরবল পাওয়া যায়। ওরা অবশ্য ছাতা কাল ফেরত দেবে, তবু। তাঁর ছেলে আবুটা মানুষ নয়। বউ বিপদ বুঝে ছেলেপুলে নিয়ে পিটটান দিয়েছে। সারাদিন মাথা মুন্ডু করে বেড়ায়। যৌবন বয়সে মিলিটারিতে গিয়েছিল মণিপুর ফ্রন্টে। সেখান থেকে ফিরে ওকে কালিতে পেল। ঘুমের মধ্যে বুবি ট্র্যাপ বুবি ট্র্যাপ বলে চেঁচিয়ে উঠত। তারপর নানাঘাটের জল খেয়ে এখন পেশকার। ছেলেবেলা থেকেই শুনে এসেছেন পেশকারি সোনার চাকরি। পেশকারের মা বেনারসি পরে পায়খানায় যায়, তেল দিয়ে আঁচায়। কোথায় কি! আবু মাস মাইনের অর্ধেক তার খান্ডার বউয়ের হাতে তুলে দিয়ে আসে। সেই বউ মাইনের তারিখে কোর্টের দরজায় মোতায়েন থাকে। উপরিও পায় না কিংবা নেয় না, অপদার্থ ভ্যাগাবান্ড। ভাববেন তারও জো কি! ভূতটার আজ রস উথলে পড়েছে। দমাদম ঢিল মারছে ইদিক সেদিক। ছাতাটা থাকলে কতকটা রক্ষে হতো। কখন কোনটা মাথায় এসে পড়ে, রাম রাম! যৌবন বয়সে ভূতকে মানেন বলে কি আজ সেই পাপের প্রায়শ্চিত্ত করতে দুটো কান ধরে বললেন, ঘাট হয়েছে বাবা, আর অমন করব না, তোমাদের গড় করি। ভালো করে নিজের কান মললেন, কাঁদলেও একটু। বলেন, রাস্তাটা চিনিয়ে দাও বাবা সকল, জ্যোৎস্না একটু ঘুরিয়ে ফেলো, চোখ ধাঁধিয়ে যায় বাবা, খিদের টানে শরীর হজম হয়ে যাচ্ছে। ওই বুঝি চৌকিদারের হুঁশ হলো এতক্ষণে। কোন রে বলে অশ্রাব্য খিস্তি দিল একটা। তারপর লাঠি ঠুকবার আওয়াজ। কে যেন চেঁচিয়ে বলল, উ ভাগ রাহা এ রামক্ষীর ভাই পকড়ো। খুব চেল্লাচেল্লি আর দৌড়াদৌড়ি লেগে গেল। আশেপাশেই হচ্ছে, গুদামঘরগুলোর জন্য দেখা যাচ্ছে না, কিন্তু খুব একটা গোলমাল পাকিয়ে উঠল। ভারী ভারী জুতোর শব্দ হচ্ছে রাস্তায়, ধূপধাপ মাটি মচকাচ্ছে। একটু নিশ্চিন্ত হন গিরিজা, লোকজন দেখলে ভূত তফাত যায়, কিন্তু রাস্তা বেভুল করা কানাওয়ালা যে এখনো ছাড়েনি। কোন দিকটায় যাবেন ঠিক ঠাহর পাচ্ছেন না, তবু গুটি গুটি রওনা দিলেন, দেখা যাক। বাপ রে, কালো মতন কি একটা ধেয়ে এলো। জ্যোৎস্নার মধ্যে একটা করাল চেহারা, আকাশের দিকে হাত তোলা, চুল উড়ছে আর হা হা অট্টহাসি। কেঁদে কঁকিয়ে উঠে বসে পড়েন গিরিজা। অস্ফুট গলায় বলতে থাকেন, রাম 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 রাম।
ভূতটা থমকে দাঁড়ায়, বলে, কে রে, রাম নাম করিস? গিরিজা সভয়ে বলে, বুড়ো মানুষ বাবা, মাপ করে দাও। কালীর নাম কর, কালীর নাম, কালীর নামে জগৎ উদ্ধার। আরে বাবা নাকি? গিরিজা শ্বাস ফেলে উঠে দাঁড়ান। ছাতাটা ফেলে এসেছেন বলে খুব দুঃখ হচ্ছে, হাতে থাকলে দামড়াটাকে ঘা কতক দিতেন। ভয়ঙ্কর রেগে গিয়ে বললেন, তুই কোত্থেকে? হ্যাঁ? আবু ঝপ করে বাপের হাতটা চেপে ধরে বলে, দৌড়ো, চৌকিদারেরা টের পেয়ে গেছে। কে টের পেয়েছে? পরে বলছি, দৌড়াতে না পারো জোর কদমে হাঁটো, না হোক এসে হামেলা করবে। কিছু করেছিস নাকি? বাপের হাত ধরে গুদাম ঘরের ছায়ায় ছায়ায় গা ঢাকা দিয়ে জোর হাঁটে হাবু। বাবাকে প্রায় হিঁচড়ে টেনে নিয়ে যায়। হাসতে হাসতে বলে, আরে না, কয়েকটা ঢিল ছুঁড়ছিলাম। গিরিজা অবাক হয়ে বলে, ঢিল ছুঁড়েছিলি? আজ কি নষ্টচন্দ্র? আরে না, বলে খুব হাসে আবু। তবে কি শেয়াল? আরে না, শালা হর্তুকির গুণ মানতে চায় না। গত সাত দিন ধরে খেয়ে আমি বুঝতে পেরেছি হর্তুকির মতো জিনিস হয় না। যৌবন ফিরে আসে, দেখবে? গুদাম পার হয়ে মাঠের মধ্যেকার পথ পেয়ে গেছে তারা। আবু একটা মস্ত ঢেলা কোত্থেকে কুড়িয়ে নিয়ে আচমকা চাঁদের দিকে ছুঁড়ল। সেটা খানিক পরেই ধপ করে পড়ল। দেখলে? আবু জিজ্ঞেস করে। হুম। হ্যাঁ হ্যাঁ, খুব ক্ষমতা বেড়ে যায়। চৌকিদার শালারা ধরতে পারতো নাকি আমাকে? এমন দৌড় দিয়েছিলাম না, কি যে দম পাই এখন বাবা, মনে হয় এক নাগাড়ে দশ বিশ ক্রোশ দৌড়াতে পারি। হর্তুকিতে সব হয়। গিরিজা নিশ্চিন্তে হাঁটছেন। পাগল হোক ছাগল হোক, তবু তো ছেলে। ঠিক সময়টাই গিয়ে ওই ভুতুড়ে গোলক ধাঁধা থেকে হাত ধরে টেনে এনেছে। ভগবান এখনো আছে। রাম নামের জোর কি রে বাবা! কবার করতে না করতেই বাতাস ফুঁড়ে ছেলে বেরিয়ে এসে কুড়িয়ে নিল, নইলে বেঘোরে মারা পড়তেন নির্ঘাত। আবু বলে, বুঝলে বাবা? হুম। যুদ্ধের সময় মণিপুর ফ্রন্ট আমাদের একরকম বড়ি দিত, খেলে খিদে নষ্ট হয়ে যেত, শরীরটা মুহূর্তের মধ্যে চাঙ্গা হয়ে উঠত। চারিদিকে বুবি ট্র্যাপ, বুবি মানে জানো তো? বুবি মানে বোমা, মাটিতে মাইন, উপরে বোমা। সেই সময় একটু ঝিমুনি এলো কি খিদেয় অস্থির হয়ে তো গেলে, ওই সব বড়ি খেলে কেটে যেত। মাইলের পর মাইল জঙ্গল ভেঙে বোঝা টেনে হাঁটতাম। বুঝলে বাবা, বহুকাল বাদে হর্তুকিতে আবার সেরকম জোর পাচ্ছি, দেখবে?
একটু দৌড়ে দেখাবো? না থাক, গিরিজা ভয় খেয়ে বলেন। কানাওয়ালাটা আশেপাশেই ঘুরঘুর করছে, ছেলে তফাত হলেই ধরবে। তিনি অস্ফুট গলায় বলেন, রাম রাম। আবু বিরক্ত হয়ে বলেন,
কালী কালী বলো, কালী নাম আর হত্যুকি, দেড়শো দুশো বছর হেসে খেলে।
বাড়ি এখনও দূর আছে। খিদেটা এমন কামড়ে বেড়াচ্ছে পেটের মধ্যে, মোচার ঘন্ট আর ডাল সেদ্ধ নিয়ে এক ভুর ভাত খাবেন আজ গিরিজা। ব্যাটারা বলে বুড়ো বয়সে কম খেতে হয়, ইহ কম খাবে। আবু হাত বাড়িয়ে একটা হর্তুকি দিয়ে বলে,
খাও বাবা, সাংঘাতিক জিনিস।
খিদেটা বড্ড কষ্ট দিচ্ছে। হর্তুকিটা আস্ত মুখে ফেলে মাড়ি দিয়ে চিবোতে থাকেন গিরিজা। সাঁত সাঁত করে হর্তুকিটা পিছলে যাচ্ছে মাড়ি থেকে। রস বেরোচ্ছে না, তবু চেষ্টা করতে থাকেন গিরিজা। চেষ্টাই তো জীবন। আজ এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেল golpanjoliকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।